শুভ সকাল। আসসালামু আলাইকুম। আছি গ্রামে, আলহামদুলিল্লাহ, সুস্থ রাখছে আল্লাহ, সুস্থই আছি। আপনারা কেমন আছেন সকল ভিউয়াররা জানাবেন। এই হলো আমাদের ছাদের উপরে আম গাছ। একেবারে ফ্রেশ ফ্রেশ আম। অনেকগুলো আম ধরছে আমাদের কাছে। এখনো ছোট, কিন্তু এতটা বড় হয়নি, তারা অনেকগুলো বড় হয়েছে। আমি অনেকগুলো পেড়ে খেয়েছি, অনেকগুলো পেড়ে খেয়েছি। আরও আছে গাছে একদম সাথে। কাল আমের ভর্তা বানাইছি। এখন ছাদের মধ্যে দেখেন একদম লাগানো আছে, একদম ছাদের সাথে। দেখছেন? আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনাদের কাছে কিরম লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। এই ধরনের কাঁচা আম কে কে নিজের হাতে পেড়ে খেয়েছেন? কেউ ভর্তা বানিয়ে খায়, কেউ ফাটাইয়ে খায়, কেউ লবণ মরিচ দিয়ে খায়, একজন এক এক রকমের। আর ফাঁকলে তো হিসাবে নাই। অসাধারণ, আলহামদুলিল্লাহ। আরও আছে যে দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি দেখে অবাক। অনেকদিন আমি নিজের গ্রামের আমগুলো দেখতে পাই না। প্রবাস জীবন পার করতে করতে জীবনটা শেষ। এই সৌন্দর্য উপভোগ করার মতো আসলে প্রবাসীদের খুবই কম সৌভাগ্য থাকে। দেশে আসলে আমের সিজন থাকে না, দেশে আসলে কাঁঠালের সিজন থাকে না, মানে এক কথায় অনেক ফল ফুলের সিজন থাকে না দেশে আসলে। তাই এবার আমি দেশে আসলাম, কিন্তু পাকা আম খাইতে পারি কিনা তাও জানি না। তারপরও আলহামদুলিল্লাহ দেখে গেলাম, কাঁচা আম খেয়ে গেলাম। এই যে এখানে আছে, অনেকগুলাই আছে, এ পাশে আছে আরো অনেকগুলো আমই আছে। এই একদম, এটা মনে হয় ল্যাংড়া আমের মতো, ল্যাংড়া আম।
দেখছেন, অসাধারণ, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। আর আপনারা যদি আম খাইতে চান, কাঁচা আম, কমেন্ট করে জানান, ইনশাল্লাহ আমি পাঠিয়ে দিব। অ্যাড্রেস দিবেন, কিন্তু পক্ষে নিজের এলাকার ভিতরে থাকলে একটু ভালো হয়, কারণ দূরতে যাইতে পারবো না, কুরিয়ারে পাঠাইতে পারবো। অনেকগুলো আম আছে, পুরা গাছে আম আছে, একদম ফুল। এই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।